কলেজ স্তরের 2023 Held in 2024-এর যে ফাইনাল পরীক্ষা শুরু হয়েছে, তো তোমাদের যাদের ফিফথ সেমিস্টারের পাসে হিস্ট্রি সাবজেক্ট আছে, সেই সাজেশনটা তোমাদের এই ভিডিওতে তুলে ধরবো আজকে। তো তোমরা সাজেশনটা শেষ পর্যন্ত দেখে নেবে আর কি বলা হচ্ছে সেই কথাগুলি শুনে নেবে। তো সাজেশন শুরু করার প্রথমে আমি তোমাদেরকে বলে দিই, তোমাদের ইম্পর্ট্যান্ট কোশ্চেন আছে 9 থেকে 10টি এবছরের জন্য। তো তার মধ্যে আমি তোমাদের প্রথম ইউনিটটা প্রথমে বলে দিচ্ছি। তোমরা এখানে প্রথম ইউনিটের সিলেবাসটা দেখতে পাচ্ছ। তো তোমাদের প্রথম ইউনিটের সিলেবাসটা একটু বড়, অনেকগুলি টপিক আছে, এই কারণে এই ইউনিট থেকে একটি দুটি কোশ্চেন বেশি হবে। আর তোমরা যারা আমার থেকে নোটস নিয়েছিলে তোমরা দেখেছো আমি টোটাল কোশ্চেনই দিয়েছি তোমাদেরকে 10টি, প্রথম দিক থেকে 10টি কোশ্চেনই আমি তোমাদেরকে দিয়েছি। তোমাদের ইউনিট 2, ইউনিট 3, ইউনিট 4 প্রত্যেকটি ইউনিট থেকে দুটি দুটি করে দেখলে হবে। তবে প্রথম ইউনিট থেকে আমি যে নোটস দিয়েছি এখানে 4টি কোশ্চেন দিয়েছি। তো আমি তোমাদেরকে সিরিয়ালটা যেভাবে বলবো তোমরা সেইভাবে দেখার চেষ্টা করবে। প্রথম দিকে যদি কারোর পক্ষে 4টি দেখা সম্ভব না হয়, তোমরা প্রথমে দুটি তো মাস্ট বি দেখবেই, প্রথমে দুটি দেখতেই হবে, তারপরে 3 নম্বরটা, তারপর 4 নম্বরটা। তো ইউনিট 1 থেকে 4টি হয়ে যায়, বাকি ইউনিটগুলি থেকে দুটি দুটি করে, ঠিক আছে? তো প্রথম ইউনিট থেকে সবার প্রথমে যে একটি কোশ্চেন দেখবে তা হচ্ছে ভিয়েনা কংগ্রেস। তোমরা যেখান থেকে নোটস নিয়ে থাকো, তোমাদের কলেজ থেকে স্যার যে সাজেশন দিয়েছে বা অন্যান্য যারাই সাজেশন দিচ্ছে, ভিয়েনা কংগ্রেস তোমাদেরকে মাস্ট বি দেবেই, ঠিক আছে? ভিয়েনা কংগ্রেস ছাড়া তোমরা যাবে না, পড়া ছাড়া। ভিয়েনা কংগ্রেস অবশ্যই তোমরা দেখবে। ভিয়েনা কংগ্রেসের কোশ্চেনটা এভাবে আসতে পারে, when and where the Vienna Congress organized, কত সালে কোথায় ভিয়েনা কংগ্রেস বা ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়। What was the main objectives of the Vienna Congress বা কংগ্রেস অফ ভিয়েনা, মানে ভিয়েনা কংগ্রেসের মূল লক্ষ্য বা উদ্দেশ্য কী ছিল। মেইন পার্ট হচ্ছে ডিসকাস the main principles বা অ্যাক্টিভিটিস। এখানে প্রিন্সিপালস দিতে পারে বা অ্যাক্টিভিটিস দিতে পারে পরীক্ষাতে, মূলনীতি বা কার্যাবলী of the Congress of Vienna in 1815। তারপরে এখানে এই প্রশ্নটার সাথে একটু লাগিয়ে নেবে, discuss the criticism of Vienna Congress, অর্থাৎ ভিয়েনা কংগ্রেসের সমালোচনা, 3-4টি পয়েন্ট দেখে রাখবে। এই হচ্ছে মেইন প্রশ্ন তোমাদের প্রথম ইউনিটের। এই প্রশ্নটা তোমরা সবাই দেখবে, ঠিক আছে? তোমরা অনেক সাজেশন দেখতে পারো, তো তার মধ্যে এই প্রশ্নটা সবার প্রথমে তোমরা রাখার চেষ্টা করবে। তারপরে এই ইউনিট থেকে দ্বিতীয়ত তোমরা যে কোশ্চেনটা রাখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের যে 2 নম্বরের টপিকটা আছে এখান থেকে রেইন অফ টেরর। কোশ্চেনটা তোমাদের এভাবে আসতে পারে যে why was the reign of terror organized in France.
অর্থাৎ ফ্রান্সে কেন সন্ত্রাসের রাজত্ব সংগঠিত হয়েছিল। Discuss the activities of the reign of terror, সন্ত্রাসের রাজত্বের কার্যক্রম আলোচনা করো, বা কখন এবং কি পরিস্থিতিতে ফ্রান্সে সন্ত্রাসের শাসনের সূচনা হয়েছিল এভাবেও দিতে পারে। সন্ত্রাসের শাসনের কার্যাবলী, ফ্রান্সের সন্ত্রাসের শাসনের প্রয়োজনীয়তা, বা দিতে পারে how far was the reign of terror necessary in France. তো আমি যে কোশ্চেনটা বলেছি এখান থেকে mainly why was the reign of terror organized in France, discuss the activities of the reign of terror, এই কোশ্চেনটা তোমরা ভালো করে দেখে নেবে। দ্বিতীয়ত, প্রথমে কংগ্রেস অফ ভিয়েনা, তারপর রেইন অফ টেরর। এখন তোমাদেরকে ইউনিট থেকে আরও দুটি কোশ্চেন বলে দিচ্ছি। তা হচ্ছে, তোমরা আশা করি অনেকেই দেখেছ, আমার থেকে যারা নিয়েছিলে তোমাদেরকেও আমি প্রথম দিয়ে দিয়েছি। Discuss the causes of the French Revolution, অর্থাৎ ফরাসি বিপ্লবের কারণসমূহ আলোচনা করো। 3 নম্বর। 4 নম্বরে তোমরা আরেকটি প্রশ্ন রাখার চেষ্টা করবে, তাছাড়া তোমাদের 2 মার্কসে তো এই প্রশ্নটা আসবে যদি ব্রড কোশ্চেন নাও আসে। What do you mean by Metternich system বা মেটারনিক মেথড, 2 মার্কসে আসবেই অবশ্যই যদি ব্রড কোশ্চেনে না আসে। In what year in it's implemented, মানে কত সালে এটি প্রয়োগ করা হয়। How this method is applied in Europe, ইউরোপে কীভাবে এই পদ্ধতি প্রয়োগ করা হয়। Discuss its success and failure, ফেলুয়ারটা অবশ্যই তোমরা দেখবে ম্যাটারনিকের, অর্থাৎ ব্যর্থতাটা, বা তোমাদের পরীক্ষাতে এভাবে সবগুলি পার্ট যে আসবে এরকম না। তোমাদের what do you mean by Metternich system দিয়ে ডিসকাস it's failure, মানে এটার ব্যর্থতার কারণ আলোচনা করো, এভাবে দিতে পারে। ফেলুয়ারটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, ম্যাটারনিকের মধ্যে। এই হচ্ছে তোমাদের প্রথম ইউনিটের সাজেশন। তবে আমি তোমাদেরকে বলবো এখান থেকে 4টি হয়ে গেছে, তোমরা সিরিয়াল মেনটেন করে দেখে নেওয়ার চেষ্টা করবে। ওকে, এখন বলে দিচ্ছি দ্বিতীয় ইউনিট থেকে। দ্বিতীয় ইউনিট থেকে আমি তোমাদেরকে দুটি প্রশ্ন বলবো মেনলি। এক হচ্ছে আমেরিকান ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স, অর্থাৎ আমেরিকার স্বাধীনতা যুদ্ধ, এটার কসেস অ্যান্ড সিগনিফিকেন্স, আমেরিকার স্বাধীনতা যুদ্ধের কারণ এবং তাৎপর্য বা গুরুত্ব, ঠিক আছে। এই প্রশ্নটা তোমরা ইউনিট 2 থেকে সবার প্রথমে দেখবে, আমেরিকান ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স। তারপরে আরেকটি প্রশ্ন হচ্ছে American civil war causes significance mainly, অর্থাৎ আমেরিকার গৃহযুদ্ধের কারণ এবং ফলাফল। তাছাড়া এটার সাথে আব্রাহাম লিঙ্কনের ভূমিকাটা দেখে নেবে।
Role of Abraham Lincoln. এ দুটি প্রশ্ন ইউনিট 2 থেকে মেনলি তোমরা রাখবেই, এ দুটি থেকে একটি তোমাদের অবশ্যই আসবে। আরও একটি প্রশ্ন আসতে পারে, তা হচ্ছে কমোডোর পেরি। এ দুটি থেকে একটি আসবে আর কমোডোর পেরি একটি আসবে। অনেকে তোমাদের কমোডোর পেরি প্রথম দিতে পারে অনেক সাজেশনের মধ্যে, অনেক স্যার, কারণ কমোডোর পেরিও তোমাদের পরীক্ষাতে আসবে। তবে আমেরিকান ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স এবং আমেরিকা সিভিল ওয়ার এ দুটি থেকে একটি এবং কমোডোর পেরি একটি। কমোডোর পেরির কোশ্চেনটা এভাবে আসতে পারে, when did Commodore Perry come to Japan, discuss the background and provisions, বা discuss the background and provisions of the treaty of Kanagawa. Kanagawa বলেও এই কোশ্চেনটা আসতে পারে ইউনিট 2 থেকে। তবে আমি তোমাদেরকে বলবো প্রথম দুটি দেখলেই তোমাদের হয়ে যাবে, এক্সট্রা করে না দেখলেও হবে কমোডোর পেরি। এখন তোমরা যদি কেউ দেখে থাকো তাহলে রাখবে। এখন বলে দিচ্ছি ইউনিট 3 থেকে। তোমরা এখানে ইউনিট 3 এর সিলেবাসটা দেখতে পাচ্ছ। এখান থেকে সবার প্রথমে তোমরা যেটা দেখবে তা হচ্ছে জুলাই রেভলিউশন অফ 1830, অর্থাৎ 1830 সালের জুলাই বিপ্লবের যে কারণ এবং ফলাফল, কসেস অ্যান্ড রেজাল্টস, এই প্রশ্নটা তোমরা দেখবে প্রথমত। দ্বিতীয়ত তোমরা যেটা দেখবে তা হচ্ছে জার আলেকজান্ডার টু এর কোশ্চেনটা। এই কোশ্চেনটা এভাবে আসতে পারে, discuss the various reforms of Tsar Alexander two, do you consider him as Tsar Alexander? এই প্রশ্নটা দ্বিতীয়ত দেখবে ইউনিট 3 থেকে। বা জার আলেকজান্ডারের যে সংস্কারের যে ব্যর্থতা, ফেলুয়ারটাও তিনটি পয়েন্ট দেখে রাখার চেষ্টা করবে। আমার থেকে যারা নোটস নিয়েছিল তোমাদেরকে আমি ব্যর্থতার তিনটি পয়েন্ট লাস্টের দিকে দিয়ে দিয়েছি, তোমরা দেখবে এ দুটি। তাছাড়া এখান থেকেও আরও একটি এক্সট্রা কোশ্চেন আছে, তা হচ্ছে প্যারিস কমিউন। অনেকে দেবে সাজেশনে কসেস অ্যান্ড রেজাল্ট, প্যারিস কমিউনের কসেস অ্যান্ড রেজাল্ট তোমরা যদি দেখে থাকো কেউ দেখে যেতে পারো, কারণ এটা এক্সট্রার মধ্যে ইউনিট 3 থেকে আছে। তবে প্রথম দুটি আমি যে দুটি বলেছি এই দুটি দেখলেও তোমাদের একটি কোশ্চেন কমন পড়ে যাবে। ওকে, এ হচ্ছে ইউনিট 3 এর সাজেশন। এখন বলে দিচ্ছি ইউনিট 4 থেকে। ইউনিট 4 থেকে সবার প্রথমে তোমরা যে একটি কোশ্চেন দেখবে তা হচ্ছে unification of Italy in the 19th century. Narrate the history of the unification of Italy in the 19th century. কোশ্চেনটা এভাবে দিতে পারে, বা দিতে পারে discuss the role of Mazzini, Cavour and Garibaldi for the unification of Italy, অর্থাৎ ইতালির ঐক্য আন্দোলনে মাজিনি, কাভুর এবং গ্যারিবালডির অবদান। বা এখানে তিনজনের নাম উল্লেখ না করে দুজনের নাম উল্লেখ করতে পারে। তবে ইউনিফিকেশন অফ ইটালি বলে যদি কারোর নাম উল্লেখ না করে তোমাদের তিনজনের সম্বন্ধেই তোমাদেরকে লিখতে হবে। আর যদি নাম উল্লেখ করে দেয় তাহলে সেভাবে যদি যতজনের নাম উল্লেখ করবে তোমরা ততজনের সম্বন্ধে লিখবে। এ হচ্ছে প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন দেখার পর দ্বিতীয়ত তোমরা যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে Taiping rebellion in China, causes and results. Result না দিয়ে ফেলও দিতে পারে, ঠিক আছে।
তাইপিং রেভলিউশন অর্থাৎ তাইপিং বিদ্রোহ, এ দুটি প্রশ্ন তোমরা ইউনিট 4 থেকে দেখলেই হবে। ওকে, বা তুংচি যে কোশ্চেনটা আছে সিলেবাসের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ তুংচি রেস্টোরেশন বলে, ওইটাও যদি কেউ রাখবে মনে করো রাখতে পারো এক্সট্রার মধ্যে, তবে প্রথম দুটি দেখলেই তোমাদের কমন পড়ে যাবে। ইউনিফিকেশন ইভিটালি মেইন ইম্পর্টেন্ট, তারপর তাইপিং রেভলিউশন। এ হচ্ছে তোমাদের 2023 Held in 2024-এর History Suggestion। তো তোমরা এ দুটি করে কোশ্চেন সবাই রাখার চেষ্টা করবে প্রথম দিকের, আমি যে দুটি করে প্রশ্ন বলেছি। তবে ইউনিট 4 থেকে দুটি দেখার পর 3 নম্বর বা 4 নম্বর রাখার চেষ্টা করবে সাজেশনের মধ্যে, দেখে নেওয়ার চেষ্টা করবে তোমরা। Okay, thank you.